প্রত্যেকটা মাহফিলেই যতগুলা বক্তা আলোচনা করেন, প্রত্যেক বক্তাই কোরআন হাদিসের কথা বলেন। কথা বলেন ঠিক না ভাই? সবাই কোরআন হাদিসের আলোচনা করেন। কোন বক্তা মাহফিলে এসে গান বলে না। গান বলে? গান বলে না। কেউ ডিজে বলে না, অন্য খারাপ কিছু বলে না। সবাই মাহফিলে কি বলে? আল্লাহর কালামের কথা বলে। কিন্তু আজকাল আমাদের দেশে ট্রেন্ডিং চলতেছে যে বক্তা নিয়ে আসলে বলে কয় হাজার টাকার বক্তা। যদি বলি হ্যাঁ যে চুক্তি করে না, আলহামদুলিল্লাহ, এই ছোট বক্তা, এনার ওয়াজ শোনা যাবে না। এখন যদি বলি কয় হাজার টাকার বক্তা, আশি হাজার, বক্তা কেনা সেটা শোনে না, আশি হাজার টাকার বক্তা এই সেই সুন্দর ওয়াজ করবে, ঠিক না? ঠিক না কথা? গুসাই বাড়ি মাহফিল হয়েছে মবখালি, এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গেছে। কত? এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গেছে আমির হামজা সাহেব। সবাই যায় আর গাল ভরে, এই কি ওয়াজ করলো কিচ্ছুই বুঝলাম না, কি ওয়াজ করছে কিচ্ছুই বুঝলাম না। কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকার বক্তার নাম শুনে প্যান্ডেল আটে না। আর যদি বলা হয় বক্তাকে নাম নাই, এই কি বক্তা ওয়াজ করবো বসি, যদি সাটাবার পারে তাহলে ওয়াজ শুনবো, আর যদি সাটাবার না পারে তাহলে ওইটা চলে যাবো। কথা বলেন ঠিক না ভাই? এইটা আজকে ওয়াজ মাহফিল হচ্ছে ট্রেন্ডিং চলতেছে। কি চলতেছে? ফ্যাশন হয়ে গেছে গা। যে ওয়াজ মাহফিল আসলে দিনের জায়গা, ওয়াজ মাহফিল ছিল হলো যে ইসলামিক জ্ঞান শিখবে, আমি কোরআন হাদিস জানি না, সেই কোরআন হাদিসের কথা শোনার জন্য আসবে কোথায়? জ্ঞান আসবে মাহফিলে। কিন্তু আমাদের দেশে এখন মাহফিলের চেয়ে মেলা বড় হয়। কি হয়? মাহফিলের প্যান্ডেলে কোনো লোক নাই, মেলায় যায় অনেক লোক। যারা মাহফিলের প্যান্ডেলে ভালো করে শোনেন, যারা মাহফিলের দিনে মাহফিলের বাজারে যখন থাকেন, আল্লাহ রসুল বলেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর কাছে সবচেয়ে ভালো জায়গা মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা বাজার। এই জন্য মসজিদে কেউ যখন ঢোকে ডান পাওতে ঢোকে, যখন বের হয় বাম পাওতে বের হয়। এই যে আর একটা হলো যখন দিনী মাহফিলে আলোচনা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মাহফিলের প্যান্ডেলটা হয় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এই মাহফিলের চতুর সাইডে আল্লাহ তাআলার ফেরেশতারা বেষ্টন করে রাখছে। এক একটা ফেরেশতা এরকম বেষ্টন করে একবার আসমান পর্যন্ত চলে গেছে। আসমানে যায় বলে, ইয়া আল্লাহ, আপনার অমুক গ্রামে ছোট চিকেশি গ্রামের ওই হাফসখানা মাদ্রাসায় এরকম দিনের মাহফিল হইতেছে, ওখানে অনেক মানুষ জমায়েত হইছে। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তারা কি চায়? আল্লাহ, এটা আপনার আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওই জান্নাত থেকে মাফ চায়, জান্নাত পায়, জান্নাত চায়, তারা জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন, সে কি জান্নাত দেখছে? কয় না, জান্নাত দেখে নাই। সে কি জাহান্নাম দেখছে? কয় জাহান্নাম দেখে নাই। তা আমি আল্লাহকে দেখছে? কয় না, আল্লাহকে দেখে নাই। তাহলে আল্লাহ আপনার উপর ঈমান এনেছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। এই যে ঈমান মুফাসসাল, আল্লাহ তাআলা আপনার উপর ঈমান এনেছে না জানি না, না দেখা, এটাই মুমিন। আল্লাহ তাআলা বলবেন আমাকে না দেখে, আমার ফেরেশতা আমার ফেরেশতা না দেখে, আমার জান্নাত না দেখে, আমার জাহান্নাম না দেখে, তারা যে এরকম বিশ্বাস করছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা এই মাঠে আছে, যারা এই ওয়াজের প্যান্ডেলের মধ্যে আছে, এই আলোচনার মজলিসে আছে, এরা শেষ পর্যন্ত যদি থাকে আর যদি শুনে, তো এরা শোনার পরে যখন বাড়িতে যাবে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।